এলজি কত লিটার?
এলজি ব্র্যান্ডের নন ফ্রস্টেড ফ্রিজ ভাইয়া, টোটালি ফ্রেশ রয়েছে। এটা হচ্ছে দুইশো আশি লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমালি করা আছে, নন ফ্রস্টেড টোটালি ফ্রেশ আছে ভাই, ঠান্ডার পারপাস হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
প্রাইস ছিল আঠারো হাজার টাকা, ভিডিও উপলক্ষে এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ভিশনের ডাবল ডোর, আবার ওয়াটার ডিসপেন্সার সহ ডিসপ্লে, ভাই একেবারে চকচক করতেছে।
ভাই ইউনিক মডেলের ফ্রিজ, একদম ইউনিক মডেলের ফ্রিজ, ছয়শো লিটারের এই ফ্রিজটি রয়েছে, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং রয়েছে, ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ওয়াটার ডিসপেন্সার, সবকিছু কিন্তু ভাই এই ফ্রিজটার মধ্যে পেয়ে যাবে।
কত লিটার? কত লিটার?
ছয়শো লিটার এই ফ্রিজটি ভাইয়া।
এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে নরমাল, নরমাল।
এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল ইউনিট ভাইয়া।
এক পাশে ডিপ আর এক পাশে নরমাল।
জি ভাইয়া, কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
কন্ডিশন কেমন আছে?
যারা নতুন ফ্রিজ কিনবে তারা নতুন না কেনার কেনার আগে আমাদের এই ফ্রিজটা একবার আইসা দেখে যাক অন্তত।
প্রাইস কেমন?
প্রাইস থাকবে ভাইয়া অর্ধেক দামে, শোরুম প্রাইস তো লাখের উপরে, আমাদের কাছে প্রাইস মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার। আর একটু কমানো যায়?
আচ্ছা ঠিক আছে, আপনার ব্লগ ভিডিও উপলক্ষে প্রবাসী ভাই ব্রাদার জন্য এবং আমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম নতুনের বিকল্প এই ফ্রিজ।
পঞ্চান্ন হাজারে ডবল ডোর ফ্রিজ।